আজকে রায়মার্টিন থেকে এই দুটো ভূগোল বই পেয়েছি। এই দুটো বই উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের জন্য বইটা রয়েছে। এই বইটায় সমস্ত কিছু ডিটেলসে বর্ণনা করা আছে। বইটা খুব ভালো বই। এই বইটা নিলে পাশের যে সিক্সটি সিক্সটিটা রয়েছে সেই বইটি বিনামূল্যে দেওয়া হচ্ছে। তোমরা বইটি ঘেঁটে দেখতে পারো, বইটি খুব সুন্দর বই। যদি এই বইটা কেনো তোমরা সিক্সটি সিক্সটি বইটা বিনামূল্যে পাবে। আমাদেরকে আরও পাবলিশার্স বই দিয়ে যাবে, আমি তোমাদেরকে তাদের মধ্যে সবচেয়ে সেরা বই কোনটা সেটা রেকমেন্ড করব। তোমরা যদি আমার কথা শোনো, আশা করব তোমাদের ভালো জিনিসটাই তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। আপাতত এই বইটা পাওয়ার পর তোমাদেরকে রিভিউ দিলাম, খুব সুন্দর বই। তোমরা এই বইটি যদি কেনো উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের জন্য, তাহলে তোমরা ঠকবে না, তোমাদের অনেক ভালো হবে। বাই বাই, সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।